অবৈধ বাজি কারখানা থেকে বিপুল পরিমাণে বাজি ও বাজি তৈরি সরঞ্জাম সহ চারজনকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। শুক্রবার বিকেলে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস ও বেলডাঙ্গার এসডিপিও উত্তম গাইন রেজিনগর থানার ফরিদপুর গ্রামের দাসপাড়ায় একটি অবৈধ বাজি কারখানা হানা দিয়ে বিপুল পরিমাণে বাজি ও বাজি সরঞ্জাম সহ চারজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। চারজনের মধ্যে একজন মহিলা, এদের নাম হাসিনা বেওয়া, বয়স পঞ্চাশ বছর, সৌমেন কর্মকার, বয়স পঁয়ত্রিশ বছর, রাজু শেখ, বয়স কুড়ি বছর, হাবিবুর শেখ, বয়স আঠেরো বছর। এদের মধ্যে দুজন লেবার আর দুজন মালিকের প্রতিনিধি। শনিবার চারজনকে কোর্টে তোলা হবে, তবে কারখানার মালিক পলাতক। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আর এগুলো আহ, সবগুলোই অবৈধ। আহ, এদের আগে লাইসেন্স ছিল, বাট গভর্নমেন্টের যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটার পরে যে স্ট্রিক্ট প্রোটোকল যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে দেওয়া হয়েছে, তারা সেই শর্তগুলো পালন করতে পারেনি। তাই তাদের বাজি যে লাইসেন্স ছিল সেই লাইসেন্স রিনিউয়াল হয়নি। তারা অবৈধভাবে বাজি বানাচ্ছিল এবং আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন আসার পরে আমার নেতৃত্বে ওসি রেজিনগর এবং তার টিম আমরা ওখানে পৌঁছাই, দাসপাড়া ভিলেজ, রেজিনগর থানার আন্ডারে। সেখানে গিয়ে আমরা হাতে নাতে আমরা চারজন মেল মেম্বার, একজন ফিমেলকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের বিভিন্ন বাড়ি থেকে, প্রায় চারটে বাড়ি থেকে প্রচুর স্টক মেটেরিয়াল আমরা, যেগুলো অবৈধ বাজি, আমরা রিকভার করেছি। ইভেন যে গান পাউডার যেটা, সেটাও আমরা র গান পাউডার আমরা সিজ করেছি এবং পুরো প্রসেসটাই আমরা ভিডিওগ্রাফি করা হয়েছে। এবং এই মুহূর্তে টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে চারজন মেল আছে, একজন ফিমেল আছে।
পরিমাণে কতটা?
আহ, যেটা র গান পাউডার সেটা প্রায় সেভেন্টিন পয়েন্ট সেভেন কেজি, আর যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং, যেগুলো বিভিন্ন রকমের বাজি যেগুলো, সেগুলো প্রায় একশো উনচল্লিশ কেজি আমরা পেয়েছি। এছাড়া আরও বিভিন্ন খো- যেগুলো যেগুলো দিয়ে তৈরি হয় বা যে বাঁশের মেটেরিয়াল, সেগুলো আমরা পেয়েছি।
দু চারজনকে
হবে। আর আপনাদের আহ, বিয়ের মা- সংবাদ মাধ্যমের মাধ্যমে এটুকু আমি দিতে চাই, যারা অবৈধ বাজি কারখানা আছে, এরকম অবৈধ বাজি কারখানা কোথাও চলবে না। আমাদেরকে যদি কোনো স্পেসিফিক ইনফরমেশন থাকে আমরা রেড করবো এবং যারা যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে অ্যারেস্ট করা হবে এবং আইনের দোরগোড়ায় পাঠানো হবে।
তাদের।
দেখছেন এএসআর নিউজ।